বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের টাউন হল থেকে জেলা শিক্ষক আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করলেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে। বেশ কিছু দাবি নিয়ে এদিন বিশাল মিছিল হয়। বিভিন্ন স্কুলের শিক্ষকদের নিয়ে এই কর্মসূচি করা হয়। পাশাপাশি পনেরো দফার দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয় চেয়ারম্যান, ডিআই ও ডিইওর কাছে। ডেপুটেশনের মূল দাবি ছিল অবিলম্বে চলতি শিক্ষাবর্ষের বকেয়া কম্পোজিট গ্রান্ট দিতে হবে, মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি করতে হবে, অবিলম্বে ছাত্রছাত্রীদের দ্বিতীয় কিস্তির বকেয়া পোশাক প্রদান করতে হবে, সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে। সম্প্রতি সরকারের যে সিদ্ধান্ত নিয়েছেন বিদ্যালয়ে স্মার্ট মিটার বসানো, স্মার্ট মিটার বসানো চলবে না। অবিলম্বে কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। তাছাড়া আরও বেশ কিছু দাবি দাবা রয়েছে, সেগুলো লিখিত আকারে আজ প্রদান করা হয়। পাশাপাশি সংগঠনের আরেক সদস্য জানান, রাজ্য সরকার মেলা খেলা থেকে শুরু করে প্রত্যেকটি ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হচ্ছে ভোটের খেলার জন্য। এই টাকা বরাদ্দ করা হচ্ছে, কিন্তু কোনো রকমভাবে সরকারি অনুদানে দিতে ব্যস্ত হয়ে যাচ্ছে। অথচ স্কুলের চক ডাস্টার কেনার পয়সা নেই। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার দুপক্ষেই চাইছেন সরকারি প্রতিষ্ঠান স্কুলগুলি বন্ধ করে দিতে। তাই এই পরিস্থিতির আগামী দিনে মধ্যবিত্ত ঘরের ছাত্রছাত্রীরা কোথায় গিয়ে পড়াশোনা করবে, এই সমস্ত বেশ কিছু দাবি নিয়ে তারা আজ পথে নেমেছে। কি বললেন ডেপুটেশনকারীদের পক্ষ থেকে তা আমরা শুনবো। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
আজকে মূলত এবিপিটিএ পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমাদের যে মাননীয় চেয়ারম্যান সাহেব, ডিআই সাহেব এবং ডিইও মানে জেলা শিক্ষা আধিকারিক, তার কাছে আমরা ডেপুটেশন দেবো। ডেপুটেশনের দাবি পনেরো দফা দাবি আছে, কিন্তু মূল দাবি নিয়ে আমরা কিছু এখানে বলবো। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বছর শেষ হতে চললো, আজকে নভেম্বর মাসের প্রায় মাঝামাঝি আমরা চলে শেষের দিকেই প্রায়। তো এখনও পর্যন্ত আমরা যে স্কুল চালানোর যে খরচা, সেই কম্পোজিট গ্র্যান্ট, সেই কম্পোজিট গ্র্যান্ট গ্র্যান্টের পাঁচটা পয়সা পর্যন্ত এখনও দেয়নি। ফলে শিক্ষক শিক্ষিকারা তার হচ্ছে পকেট থেকে পয়সা দিয়ে আজকে স্কুল চালাচ্ছে। এবং আগামী দিনে যেটা করতে চাইছে সরকার, প্রত্যেকটা বিদ্যালয়ে স্মার্ট মিটার বসাতে চাইছে। তাহলে এই স্মার্ট মিটারের বিল সহ যে আনুষঙ্গিক যে খরচা, একটা চক ডাস্টার কেনা থেকে আরম্ভ করে স্কুল চালানোর যা যা লাগে সমস্ত কিছু মাস্টারমশাইদের পকেট থেকে খরচা করতে হচ্ছে। কেন এটা হবে? একটা সরকারি প্রতিষ্ঠান, এবং দেখা যাচ্ছে যে সরকার অন্যদিকে খরচা করতে ব্যস্ত। দুর্গাপুজো বলুন বা আদার্স যে মেলা খেলা, তাতে খরচ হচ্ছে, অথচ স্কুলের বেলায় নেই। তার সঙ্গে সঙ্গে আমাদের দাবি আছে যে আজকে আমাদের mid day meal mid day meal চালাতে গিয়ে শিক্ষক শিক্ষিকারা হাঁপিয়ে উঠছে। পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে একটা ছাত্র পিছু বরাদ্দ, আজকে ডিমের দাম হচ্ছে একটা সাত টাকা। তাহলে আমরা স্কুলে মিড ডে মিলটা চালাবো কী করে? তাহলে বন্ধ করে দিতে হয়। এই সমস্ত দাবি নিয়ে, তার সঙ্গে সঙ্গে আমাদের দীর্ঘদিনের এই সরকার আসার পর থেকে যে ডিএ নিয়ে বঞ্চনা, আজকে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক প্রায় উনচল্লিশ শতাংশ। তো এই সমস্ত দাবি নিয়েই মূলত আজকে যাচ্ছি। এর বাইরেও অন্যান্য দাবি যেগুলো আছে সেগুলো আমরা ওখানে তুলে ধরবো।
আজকে যাব, তিনটে টিম ভাগ হব, তিনটে টিম ভাগ হয়ে একটা টিম যাবে চেয়ারম্যান সাহেবের কাছে, একটা যাবেন ডিআই সাহেবের কাছে, আর একটা যাবেন ডিইওর কাছে। মিছিল করে এখান থেকে ওখানে গিয়ে অবস্থান করব, ডিআই অফিসে বা চেয়ারম্যান অফিসে যাই বলেন, ওখানে অবস্থান করে ওখান থেকে আমরা ডেপুটেশন টিমগুলো পাঠাবো। আগামী দিনে আমরা প্রথম হচ্ছে যে প্রথমত আমাদের জেলা পর্যায়ে যে বৃহত্তর আন্দোলন সেটা করব, অবস্থান প্রয়োজন হলে অবস্থান করব, একাধিক দিন ধরে সেখানে অবস্থান করব। এবং তার পরবর্তী যে ধাপ সেটা হচ্ছে রাজ্য পর্যায়ে। সব হয়তো সমস্যার সমাধান এখানে হবে না, কিন্তু রাজ্য পর্যায়ে গিয়ে যে সমাধানগুলো করা সম্ভব সেখানেও আমরা সেই আন্দোলনগুলো গড়ে তুলব। আমার নাম নীরব খাঁ, আমি পূর্ব বর্ধমান জেলার এবিপিটি এর সেক্রেটারি।